বাংলাদেশের কয়েকটা ছাপরি youtuber আছে যারা ম্যাচের আগে খুবই লাফাচ্ছে, আর ম্যাচ যখন বাংলাদেশ দল হেরে যাবে তখন তারাই বাংলাদেশ দলকে গালি দেবে এবং বলবে কি বাংলাদেশকে আর আমরা কোনোদিন সাপোর্ট করব না। তো এগুলোই কথা আলোচনা করছে সে ভারত আর বাংলাদেশের মধ্যে ম্যাচের আগে। ভারত আর বাংলাদেশের মধ্যে সেই বাইশ তারিখে ম্যাচ হবে, সুপার এইটের খেলা হবে সেই ভারত আর বাংলাদেশের মধ্যে বাইশ তারিখে। আর সেই ম্যাচটাকে নিয়ে অনেক আলোচনা হচ্ছে সেই বাংলাদেশের যে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেলে যেগুলো কথা আলোচনা হচ্ছে সেই বাংলাদেশ আর ভারতের মধ্যে, ভারতকে নাকি বাংলাদেশ দল হারিয়ে দেবে, ভারতের ব্যাটসম্যানরা নাকি বাংলাদেশি বোলারদের খেলতে পারবে না, কেননা বাংলাদেশের বোলাররা অনেক রেডি আছেন সেই বল করার জন্য। ভারতের বোলাররা রেডি নেই, তারা চুরি পড়ে বসে আছে। বাংলাদেশের বোলাররা একাই রেডি আছেন। আর ভারতের বোলাররা তো জাসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, কুলদীপ যাদব, হার্দিক পান্ডিয়া, আর্শদীপ সিং, এরা তো বলই করবে না, তোমাদেরকে লাড্ডু ফুলটাস ফুলটাস বল দেবে আর তোমরা মারবে আর ভারতের দলকে হারিয়ে দেবে ম্যাচে। তো পাগলের মতো কথাগুলো তোমরা বলো তো আমার না প্রচণ্ড হাসি পায়, কেননা ভারতের দলের বোলাররা সেই পাকিস্তানকে একশো উনিশ রান করতে দেয়নি, আর তোমরা স্বপ্ন দেখছো কি বাংলাদেশ দল ভারতীয় দলকে হারিয়ে দেবে। ম্যাচের আগে তোমরা যত কথা বলার বলে নাও, কেননা ম্যাচের পর তো তোমরা তোমাদের কথা বলার মতো সুযোগ থাকবে না, কেননা বাংলাদেশ দল তো কাছেও যেতে পারবে না ভারতীয় দলের, আর তোমরা হারার স্বপ্ন দেখছো। ম্যাচের আগে যত কথা বলার বলে নাও, কিন্তু ম্যাচের পর সেই কথাগুলো বলার সুযোগ থাকবে না তোমাদের। তো তাই তোমরা যত কথা বলার বলে নাও ম্যাচের আগে, কিন্তু ভারতের দল তোমরাকে সুযোগই দেবে না সেই কথা বলার। তো ভারত আর বাংলাদেশের মধ্যে সেই ম্যাচ আছে, আর বাংলাদেশি youtuberরা পাগল হয়ে গেছেন এবং তারা অনেকগুলো কথা বলছেন সে ভারতের বিরুদ্ধে, ভারতকে নাকি একতরফা ম্যাচ হারিয়ে দেবে সেই বাংলাদেশ দল। তো আমার না শুনেই হাসি লাগছে সেই ওদের কথা শুনে, কথাগুলো শুনছি তো আমার এত প্রচণ্ড হাসি পাচ্ছে কি যে বলবো। আমি কমেন্ট করার চেষ্টা করছি, কিন্তু একবার করে ভাবছি কি বেকার এদের পাগল ছাগল লোকদের কমেন্ট করেও লাভ নেই, কেননা যে কথাগুলো বলছে মানে মনে হচ্ছে কি অনেকগুলো কথা তাদেরকে আমি বলি, কিন্তু বলতে যাই না, কেননা কিছু বলতে পারি হয়তো ও দু একটা কথা বলবে, আমি দু একটা কথা বলবো, এভাবে ঝামেলা হয়ে যাবে। তাই জন্য আমি আর কিছু বলতে গেলাম না, কেননা যেভাবে ওরা কথা বলছে অনেকগুলো কথা বলার ইচ্ছা করে। তো এটাই ছিল সেই ভারত আর বাংলাদেশের ম্যাচের আগে গল্প। বাংলাদেশি সেই youtuberরা অনেক লাফাচ্ছে সেই ম্যাচের আগে, আর এরাই যখন বাংলাদেশ দল যখন হেরে যাবে ভারতের কাছে তখন এরাই আর বলার সুযোগ পাবে না। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন।